এগুলি সকেট আপনার ওজন আছে দু গ্রাম দুশো তিনশো থেকে আড়াই গ্রাম মধ্যে। আপনি প্রত্যেকটা মাল খুলে ওজন করে দেখতে পারবেন। এই যে পিন দেওয়া আছে নিচে, ওই যে লম্বা করে আছে পিন দেওয়া। হুম, এসব বাংলা, মানে খুবই হালকা। কাস্টমারকে ওজন দেখাতে পারবেন। এখন তো সকেট মিনিমাম করতে গেলে চার গ্রাম, সাড়ে তিন গ্রাম, চার গ্রাম নিচে ভালো সকেট হয় না। আমরা একটু চিন্তা ভাবনা করে হালকা হাতে করছি। হুম, খুব সুন্দর, আপনি খুলে ওজন করে দেখাতে পারবেন। হুম, প্রত্যেকটা পিনের ওজন আছে, অল ওভার কাজ, খুব সুন্দর, লাইট ওয়েট সকেট বাউটি। প্রত্যেক কটা আপনি পিন আছে, পিন খুলে কাস্টমারকে ওজন করতে পারবেন। সকেট সমেত গিলটি করা আছে, এই যে প্রত্যেক কটা পিন আছে নিচে। ন্যাচারাল আমাদের যেরকম ভারী ভারী সকেট হয় সে ওরকমই, এটা হালকা, এটা জয়পুরি, হালকা ফস্টিং দিয়ে সব ছেলা আছে।